পুজো আসছে আর পার্সোনালি পচা কতগুলো মেয়েকে হুমকি দিতে আসছে। হুমকি নাম্বার ওয়ান, অতিরিক্ত লিপস্টিক কিংবা মেকআপ মুখের মধ্যে জবড়ি নিয়ে পূজা মণ্ডপে আসার কোনো রকম দরকার নেই। অ্যাক্সিডেন্টের পরিমাণ এমনি দিনে দিনে বাড়ছে, তোমাদের ওই চাঁদ বদন মুখে যদি লিপস্টিক আর মেকআপটা দেখে আরো অ্যাক্সিডেন্টের পরিমাণ বাড়ে, তার দায়িত্ব কে নেবে? তার থেকে ওরকম অতিরিক্ত লিপস্টিক কিংবা মেকআপ পরে আসারই দরকার নেই। হুমকি নাম্বার দুই, রাস্তার মধ্যে কোমর বের করে পঞ্চাশ হাত শাড়িতেও তোমাদের নাকি কোমর ঢাকা যায় না। কোমর বের করে যদি তোমরা এইভাবে ইলিক ঝিলিক করে চলো না, গুছিয়ে পেঁদানো চলবে, গুছিয়ে বাড়া। শাড়িটাকে শাড়ির মতো করে পরবে। আর যদি কোনো রকম ছেলেদের দিকে এইভাবে তাকিয়ে থাকতে দেখেছি, মানে কিছু কিছু মেয়ে, সব মেয়ে না, কিছু কিছু মেয়ে, কিছু কিছু দেখবে মানে ইনোসেন্ট হ্যান্ডসাম ছেলে পুলেদেরকে দেখতে পেলেই না, এই দেখ ছেলেটা কি হ্যান্ডসাম না, এই ও কি আমাকে দেখলো, এই দেখছে, হ্যাঁ। এরকম যদি চুদুর বুদুর কীর্তি করেছো তাহলে কিন্তু মানে খবর আছে। এবার যদি ব্যাপারটা তুমি পচাকে পূজা মণ্ডপে দেখে ওরকম করো, সেটা তখন আলাদা ব্যাপার, কারণ পার্সেন্টটা তখন পচা।
Wow, nice.
হুমকি নাম্বার ওটা পরের ভিডিওতে বলবো, ভিডিওটা মানে অনেক লং হয়ে যাচ্ছে।